গুড ইভিনিং ফ্রেন্ডস, আমার ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। আমি যাচ্ছি আমার ছোটোবেলার বান্ধবীর বাড়ি। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে। তো ভিডিওটা দেখো, এখন আসছি।
এই হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, যার সাথে আমার জ্ঞান হওয়া থেকে বন্ধু। মাকে সাজানো চলছে, তো ব্রাহ্মণ ঠাকুররা মাকে সাজাচ্ছে। ওর বাড়িতে এটা নিয়েই 3 বছর পুজো হচ্ছে, তো আমি এটাই ফার্স্ট টাইম যাচ্ছি। তো আমি তো আগে এখানে থাকতাম না। মাকে সাজানো চলছে, তো ওর হাজব্যান্ড স্বপ্ন দেখেছিল, তাই এই পুজোটা করা হয়। এই দেখো আমার ছোটোবেলার বান্ধবীর সাথে যখন আমি ছবি তুলছি, তখন ওর শাশুড়ি বলছে, এই তাহলে তোদের মাঝখানে আমি একটু ঢুকি। বলছে হ্যাঁ হ্যাঁ আসো। এবার আমরা খেতে বসে গেছি, কারণ আবার তো ফিরতে হবে। ওর বাড়ি থেকে আমার বাড়িটা আধ ঘন্টা মতো লাগে, 20 মিনিট আধ ঘন্টা লাগে। মেনুতে ছিল লুচি, ছোলার ডাল, ভেজিটেবিল চপ আর কাসুন্দি, নুন, লেবু। তারপরে দিয়েছিল পটল আলুর একটা তরকারি, ছিল আমের চাটনি, পাঁপড়, মিষ্টি আর জোয়ান। এটাই ছিল মেনুতে। এটা হচ্ছে আমার বান্ধবীর বোন আর ওর ছোট ছেলে। আর আমার মেয়ে তো ছোট ভাই দেখলে আর ঠিক দেখে না, দেখো ওকে কোলে নিয়ে নিয়েছে, আদর করবে। আর ও ঠিক ওর সাথে যাচ্ছে সমানে, মানে ওর কাছে থাকছে, মজা পাচ্ছে, ওকে কোলে নিয়েই ঘুরছে। ঠাকুর সাজানো কমপ্লিট হয়ে গেছে, দেখো কি সুন্দর মাকে লাগছে। এবার পুজোতে বসে গেছেন ওনারা। তো আমি বেশিক্ষণ থাকতে পারিনি, 10টার পর চলে এসেছি।
চলে এসেছি ফ্রেন্ড আমার বান্ধবীর বাড়ি থেকে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকবে, তো পুরো ভিডিওটা দেখো আমার। গুড নাইট, সবাই ভালো থেকো।
আমি কি করেছি জানো?